মাস্টার বেডরুম, এখানে কিন্তু একটা গ্লাস সিলিং করা হয়েছে, দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু সিলিং গুলো করেছে।
খুবই সুন্দর করে করা হয়েছে।
গ্লাসের উপরে কিন্তু লাইট নেই, লাইট হ্যাঁ লাইট থাকলে কিন্তু গ্লাসের আলাদা প্লেন সিলিং করা হয়েছে, তো আকাশি কালার রং করা হয়েছে এবং জালি কাটিং দিয়ে কাজটি করা হয়েছে।
লাইট থাকলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো। এখানে দেখেন
খুবই সুন্দর একটা সিলিং করে যেটা জালি কাটিং দিয়ে করা হয়েছে। আর যাদের জালি কাটিং, অনেক বাইরে জালি কাটিং সিলিং পছন্দ করে, বিমের জন্য কিন্তু সিলিংটা আলাদা করা হয়েছে। খুবই সুন্দর একটা সিলিং কিন্তু প্লেন সিলিং ভিতরে করা হয়েছে। যারা যাদের জানলা গেট পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে ভাই।
পাঁচ হাজার টাকা। আর এইখানে কিন্তু বিম ছিল না ভাই।
হ্যাঁ, রং ছাড়া করলে দুইশো পঞ্চাশ। আমি ডিজাইন অনেক প্রকার আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন চেঞ্জ করিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা দারুণ একটা ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য, জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন। আমাদের সাথে আছে আব্দুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
আজকে ভাই Dhaka Rampura বনশ্রীতে চলে আসছি।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন তাই না ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে কাজ করে থাকি আমরা।
ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় ভাই?
Dhaka Rampura বনশ্রীতে ভাই আমাদের অফিস।
আচ্ছা, তো এই যে কাজগুলো, এগুলো তো অবশ্যই আপনার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তাই না?
এগুলো আমরা তিরিশ বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে যাচ্ছি ভাই।
তিরিশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকতেছে, যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা সলভ করে দেবেন।
হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা হলে আমরা তিরিশ বছরের ভিতরে ফ্রি সার্ভিসিং করে দেবো।
আচ্ছা, আমরা এই মুহূর্তে কোথায় আছি ভাই?
আমরা এই মুহূর্তে আছি তো Dhaka Rampura বনশ্রীতে ভাই।
Dhaka Rampura বনশ্রীতে।
Rampura বনশ্রী, জি
আপনারা তো সারা বাংলাদেশে যেহেতু কাজ করেন সেহেতু প্রাইসও তো একই থাকতেছে, Dhaka সহ বাংলাদেশের যে কোনো প্রাইসে।
হ্যাঁ, প্রাইস একই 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 থাকতে আছে।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা সিলিং দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর।
হ্যাঁ, এখানে দুইটা সিলিং আছে, মাঝখানে একটা বিমের জন্য কিন্তু সিলিংটা আলাদা করা হয়েছে। খুবই সুন্দর একটা সিলিং কিন্তু প্লেন সিলিং ভিতরে করা হয়েছে। যারা যাদের অনেকে প্লেন সিলিং পছন্দ তারা কিন্তু এই ধরনের ডেকোরেশন গুলো করতে পারেন। প্লেনের ভিতরে খুব সুন্দরভাবে এবং এন্টিক এবং মাল্টি কালার মিক্সার করে কিন্তু কাজটি করা হয়েছে।
আচ্ছা, এগুলো তো ক্লায়েন্টের পছন্দই করা হয়েছে তাই না?
হ্যাঁ, যে ক্লায়েন্টের পছন্দ হচ্ছে করা।
আচ্ছা ভাই, ভাই কি প্রবাসে আছে নাকি যার কাজ এগুলো?
জি ভাই, প্রবাসী আছে।
আচ্ছা, প্রবাস থেকে ভিডিও দেখে আপনাদের কাছ থেকে কাজ করিয়ে নিয়েছে তাই না?
জি জি ভাই।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা ছিল, মানে ড্রয়িং ডাইনিং স্পেস একসাথে তো অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে কিন্তু ড্রয়িং ড্রয়িং এ খুবই সুন্দর একটা সিলিং করে যেটা জালি কাটিং দিয়ে করা হয়েছে। আর যাদের জালি কাটিং, অনেক বাইরে জালি কাটিং সিলিং পছন্দ করেন তারা কিন্তু এই সিলিং গুলো করতে পারেন। আমরা স্কোয়ার ফিটে তিনশো টাকা পার স্কোয়ার ফিট হিসাবে নিয়ে থাকি সারা বাংলাদেশে।
হুম হুম হুম
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তো এই যে সিলিং, সিলিং এর ভিতরে আবার জালি কাটিং গুলো দেখতেছি, জালি কাটিং সহই তো প্রাইসটা থাকতেছে।
হ্যাঁ, জালি কাটিং সহকারে তিনশো টাকা পার স্কোয়ার ফিট পেয়ে যান।
জালি কাটিং সহ তিনশো টাকা স্কোয়ার ফিট। আর যদি কেউ হোয়াইট করতে চায় তাহলে প্রাইস কেমন আছে?
সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা একটা বেডরুম দেখি ভাই।
এখানে একটা বেডরুম আছে, দেখা এখানে একটা ডিজাইন বোর্ড দিয়ে কিন্তু একটা সিলিং করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কাজটি করা হয়েছে।
দেখেন খুবই সুন্দর করে কিন্তু এই ডিজাইন গুলো করা হয়েছে।
এই সিলিং গুলো রেট গুলো প্রাইস একই থাকবে তিনশো টাকা পার স্কোয়ার ফিট, আর রং ছাড়া করলে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে। আমি ডিজাইন অনেক প্রকার আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন চেঞ্জ করিয়া, বা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি যোগাযোগ করিয়া চাইলে আরো ডিজাইন নিয়ে দেখতে পারেন।
হুম হুম ভাই, এখানে যে লাইটিং গুলো ইউজ করেছে, লাইটিং এর খরচগুলো কে বহন করবে?
লাইটিং এর খরচগুলো এক একটা লাইট আমরা দুইশো পঞ্চাশ টাকাতে শুরু করে পার পিস আমরা যাইয়া তিনশো পঞ্চাশ টাকা তৈরি আছে, মানে এক বছরের গ্যারান্টি কালার।
আর এইখানে কি জানালা গেট করেছেন না ভাই?
হ্যাঁ, জানলা গেট খুবই সুন্দর একটা জানলা গেট করেছে। এই ধরনের জানলা গেট যদি করছেন এক একটা জানলা গেট পাঁচ হাজার টাকা প্রাইস থাকবে ভাই।
পাঁচ হাজার টাকা। আর এইখানে কিন্তু বিম ছিল না ভাই?
হ্যাঁ, রং ছাড়া করলে দুইশো। চার হাজার পাঁচশো টাকা থাকবে রং ছাড়া জানলা গেট।
এই যে এই যে অপশনটা, এটা কি বিম ছিল যে কারণে এই ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছেন?
হ্যাঁ, এটা ভীম ছিল ভাই, এটা ভীমের কারণে আমরা বক্স করিয়া স্পট লাইটের সিস্টেম করে দিচ্ছি, তিনটে স্পট লাইট আছে, আর ভীমের কারণে ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা, এরপরে আরো বাকি দুইটা বেডরুম আছে, ওই বেডরুম দুইটা কিন্তু অনেক সুন্দর। আমরা ওই বেডরুম দুইটা একটু দেখাই,
হ্যাঁ, এখানে দেখেন একটা প্রথমে ঢুকতে একটা করিডোর আছে, গলি, এই করিডোরটার ভিতরে আমরা কিন্তু একটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করে দিয়েছি, সাজাই দিয়েছি। এই দেয়ালের কাজগুলো কিন্তু আমরা করছি ভাইজান।
খুবই সিম্পল করে। আচ্ছা, দেওয়ালের কাজগুলো আপনাদের করা।
হ্যাঁ হ্যাঁ, দেয়ালের কাজগুলো আমরা করছি। আমরা চাইলে যে কোনো থ্রি ডি পেন্টিং ডিজাইনও করে নিতে পারেন আমাদেরকে দিয়ে।
এরপরে চলে আসলাম আমরা দেখেন বেডরুমে,
এখানে একটা মাস্টার বেডরুম, এখানে কিন্তু একটা গ্লাস সিলিং করা হয়েছে দেখেন, আহ খুবই সুন্দরভাবে কিন্তু সিলিং করেছে।
খুবই সুন্দর করে করা হয়েছে।
গ্লাসের উপরে কিন্তু লাইট নেই, লাইট হ্যাঁ লাইট থাকলে কিন্তু গ্লাসের আলোগুলো দেখতে অনেক সুন্দর লাগতো।
লাইট থাকলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতো।
হ্যাঁ
আচ্ছা, এই দেওয়াল থেকে শুরু করে এই যে যে জানালা গেট সবকিছু আপনার করা, তাই না?
হ্যাঁ, জানলা গেট গুলো করছে আমরা করছি ভাই সবকিছু। এখান থেকে কিছু বক্স করা আছে, চাইলে আপনারা বিমে, এই বিমটার গ্যাপের কারণে কিন্তু এখানে আমরা বক্স করে দিছি, যাতে কিছু ফুলের ছবি ছবি রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার স্পট লাইট দেওয়া আছে, আপনার চাইলে যে কোনো কিছু রাখতে পারেন।
আচ্ছা, আর এখানে কিন্তু জানালা গেট করা আছে।
এখানে জানলা গেট আছে, জানলা গেট গুলো পার প্রাইস পাঁচ হাজার টাকা থাকবে, বিভিন্ন প্রাইজের আছে জানলা গেট।
আচ্ছা, এরপরে এখানেও কিন্তু একটা বিম পড়েছিল যেখানে আলাদাভাবে স্পট লাইট দিয়ে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এখানে বিম আছে, বিমের রুমে আমরা স্পট লাইট দিয়ে দিয়েছি। এটা খুবই সুন্দরভাবে কিন্তু এন্টিক এবং মাল্টি কালার মিলে কিন্তু কাজ করা হয়েছে,
আচ্ছা, এই সিলিংটা আবার একটু দেখাই, কাজের ফিনিশিং কিন্তু ভাইদের অসংখ্য সুন্দর।
খুবই সুন্দর ফ্রিজ। আমাদের ফ্রিজে আমাদের এই চায়না টাইসের ভিডিও কিন্তু আমাদের এই দেওয়া আছে। আমরা কিন্তু ফাইবার গ্লাস দিয়ে কাজ করি, আর অবশ্যই চায়না টাইস দিয়ে আমরা কাজগুলো করে থাকি সব সময়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। এরপর আরেকটা বেডরুম আছে, প্রতিটা বেডরুমে কিন্তু ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এই সাইডে আরেকটি বেডরুম আছে, এই বেডরুমটা কিন্তু আমরা খুবই সুন্দর, এটা প্লেন সিলিং করা হয়েছে, তো আকাশি কালার রং করা হয়েছে এবং জালি কাটিং দিয়ে কাজটি করা হয়েছে।
এখানে দেখেন, আর এই বেডরুমটাতে কিন্তু দেওয়ালে ডিজাইন করা হয়েছে এবং জানালার গেট, সেলফ সবকিছু করা আছে।
আপনার জানলায় সবগুলো আছে, জানলা গেট গুলো আছে এবং বিমের গ্যাপ জন্য কিন্তু এটা প্লেন করে একবার ঢাইকে দেওয়া হয়েছে, বক্স কোনো বক্স নাই।
হুম হুম হুম
আর এখানে লোবার দিয়ে সিলিংটা করা হয়েছে জালি কাটিং দিয়ে।
আচ্ছা আচ্ছা
প্রাইস গুলো একই থাকতেছে তিনশো টাকা পার স্কোয়ার ফিট, রং ছাড়া করলে
আচ্ছা, আমরা তো ডিজাইন সিলিং দেখেছি, প্লেন সিলিং দেখেছি, প্রাইস কি একই থাকতেছে?
হ্যাঁ প্রাইস একই ভাই, তিনশো টাকা পার স্কোয়ার ফিট থাকতে আছে, ঠিক আছে।
আচ্ছা, আর আপনার কাজের পরিমাণ যদি বেশি হয়, অবশ্যই আলোচনার সুযোগ আছে, তাই না?
অবশ্যই কিছুটা কমাই নেওয়া যাবে কাজের পরিমাণ যদি বেশি হয়।
আচ্ছা,
এখানে বাইরে কিন্তু আমরা পাঁচটা সিলিং করছি আমরা।
এখানে পাঁচটা সিলিং করা হয়েছে, তো আমরা কিন্তু সবগুলোই দেখানোর ট্রাই করেছি আপনাদেরকে।
জি জি
তো আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন।
হ্যাঁ, এই যে ড্রয়িং রুমে কিন্তু এখানে দুইটা পয়েন্ট করেছে, একটা ঝাড়বাতি লাগাইছে, একটা ফ্যান লাগাইছে। আপনারা চাইলে তিনটে পয়েন্টও করতে পারেন, যদি রুমের স্পেস বড় হয়, জায়গা বড় হয়, সেক্ষেত্রে দুইটা ফ্যান একটা ঝাড়বাতি দিলে দেখতে আরো সুন্দর লাগতো।
হুম হুম যদি জায়গা বেশি হয়। আচ্ছা, তো এগুলো যেহেতু আপনারা সারা বাংলাদেশেই করেন, আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তো আপনারা নিজেরা গিয়ে সমাধান করে দেবেন।
হ্যাঁ, সেরকম সমস্যা হলে আমাদের জানাই, আমরা আমাদের অফিস থেকে লোক যাইবো, যাইয়া ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা, এখানে টোটাল কতদিন টাইম লাগলো ভাই?
এখানে প্রায় আমাদের বিশ থেকে পঁচিশ দিনের মতো টাইম লাগবে।
বিশ থেকে পঁচিশ দিন।
যে
আচ্ছা, তো ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ।
যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।